বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রেসপেক্টেড মুসলিম ক্রাউড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের আমার টপিক হচ্ছে কবর জিয়ারতের আদব। ইসলামী শরীয়তের বিধানে নবী, অলি, গাউস, কুতুব ও সাধারণ মুসলমানের কবর জিয়ারতের আদব। কবর জিয়ারতের আদব প্রসঙ্গে আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ডিরেকশন দিয়েছেন, তাই আমরা মানতে হবে। সহিহ মুসলিম শরীফের 972 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস নম্বর 972। عن أبي مرثد الغنوي رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: لا تصلوا إلى القبور ولا تجلسوا عليها। বাংলা অনুবাদ। হযরত আবু মারসাদ গানাবি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কবরকে সামনে রাখিয়া তোমরা নামাজ পড়িও না এবং কবরের উপরে সেথায় বসিও না। সহিহ মুসলিম শরীফের 972 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হলো, কবরকে সামনাসামনি রেখে নামাজ পড়া জায়েজ না, কবরের উপরে বসাও জায়েজ না। এখন আল্লাহর নবীজি কবর জিয়ারতের আদব সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস বলছেন, যা সুনানে আবি দাউদ শরীফের 2042 নম্বর হাদিসে সুন্দরভাবে উল্লেখ রয়েছে। হাদিসের আরবি ইবারত হচ্ছে, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم قبورا ولا تجعلوا قبري عيدا وصلوا علي فإن صلاتكم تبلغني حيث كنتم। সুনানে আবি দাউদ শরীফের 2042 নম্বর হাদিসের বাংলা অনুবাদ হচ্ছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা নিজের ঘরকে কবর বানাইও না এবং বিশেষ করে আমার কবরকে তোমরা মেলা আনন্দময় স্থান বানাইও না, ঈদ বানাইও না। আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, কেননা তোমাদের দুরূদ শরীফটা আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে সুনানে আবু দাউদ শরীফের, সুনানে আবি দাউদ শরীফের 2042 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের 972 নম্বর হাদিস দ্বারা কবর জিয়ারতের আদব প্রমাণ করা হলো। আসেন আমাদের সুপরিচিত কিতাব মিশকাত শরীফের 150 পৃষ্ঠায় বাবু জিয়ারতিল কুবুর পরিচ্ছেদ আছে।
মেশকাত শরীফের 150 পৃষ্ঠার 2 নম্বর হাসিয়ায় আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কবর জিয়ারতের আদব বর্ণনা করেছেন। তিনি বলছেন, আল কাবরু হুয়া আদাবুজ জিয়ারা, কবর জিয়ারতের আদব হচ্ছে আয়ু সাল্লামা ওয়ালা ইউ মাসিউ ওয়ালা ইউ কাব্বালাহু। কবর জিয়ারতের আদব হচ্ছে কবরবাসীকে সালাম দেওয়া যাবে, কবরকে স্পর্শ করা যাবে না এবং চুমু দেওয়া যাবে না। এর সহজ ব্যাখ্যা দিচ্ছেন আমাদের ইমামে আহলে সুন্নত আলা আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাই এরশাদাতে আলা হরজত, ইরশাদাতে আলা হরজত কিতাবে আছে। তিনি সুন্দর একটা মাসলা দিয়েছেন, কবর জিয়ারতের সর্বোত্তম আদব হচ্ছে নিজকে কেবলাকে পিছনমুখী করে কবরকে সামনাসামনি রাখবেন এবং কবর থেকে 4 হাত দূরে দাঁড়াবেন। যেখানে দাঁড়ালে কবরকে স্পর্শ করা যাবে না, কবরকে চুমু দেওয়া যাবে না, কবরের মধ্যে বডি টাচ করা যাবে না, তখন কবর জিয়ারত করবেন। তাহলে ইরশাদাতে আলা হরজতের কিতাবের ভাষ্য মতে, মিশকাত শরীফের 150 নম্বর পৃষ্ঠা 2 নম্বর হাসিয়ার ভাষ্য মতে কবর জিয়ারতের সর্বোত্তম আদব হচ্ছে কিবলাকে পিছন করে কবরকে সামনে রাখে 4 হাত দূর দাঁড়াতে হবে। এটা হচ্ছে সর্বোত্তম আদব। আর কিছু কিছু আমাদের মুসলমান ভাইয়েরা আছেন, সুন্নি ভাইয়েরা আছেন, তারা নবী এবং অলির কবরকে তোয়াফ করেন, এটা কিন্তু পরিপূর্ণভাবে হারাম। কোরআন সুন্নাহ দৃষ্টিতে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি মাযহাবের দৃষ্টিকোণ থেকে নবী অলির কবরকে তোয়াফ করা হারাম। যেমন এরশাদাতে আলা হযরত কিতাবে আলা হযরত সুন্দরভাবে বলেছেন, আর তোয়াফু মুখতাসাতুন মিনাল কাবা ওয়া উররিমা আলাইহি বিকুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। তওয়াফ করা হচ্ছে কাবা শরীফের অন্যতম একটি বৈশিষ্ট্য। তওয়াফ করা হচ্ছে কাবা শরীফের অন্যতম একটি বৈশিষ্ট্য। নবী অলির কবরকে তওয়াফ করা হারাম, তা জায়েজ না। Islam literally means peace. Accept Islam purely if you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him. Thanks everyone to follow my video.